আচ্ছা, এখন আমরা একটা ডেডিকেটেড ভিডিও বানাইলাম কিভাবে ক্লায়েন্টকে বলবেন যে আপনাকে Manager হিসাবে সে যেন নিযুক্ত করে। আমি আবারও রিপিট করতেছি, সবাই একটু আমার দিকে লক্ষ্য করেন। এই ভিডিওটা ডেডিকেট করা হইতাছে কোন কারণে, জাস্ট আপনাদেরকে বুঝাই দিতেছি আমরা যে ক্লায়েন্ট কিভাবে আপনাকে Manager access দিবে, ক্লায়েন্ট কিভাবে আপনাকে Manager access দিবে, এতটুকু সবাই তো বুঝতে পারছেন ভিডিওটা কি রিলেটেড, ক্লায়েন্ট কিভাবে আপনাকে Manager access দিবে। তো ক্লায়েন্ট যখনই ক্লায়েন্টের সাথে যখনই আপনার এসইও রিলেটেড কথাবার্তা হইতাছে, এসইও রিলেটেড কথাবার্তা হইতাছে, সে রাজি হয়ে গেছে, সে টাকা দিয়ে দিছে। এখন আপনার কি লাগবে কাজ করতে হলে? চ্যানেলের অ্যাক্সেস থাকতে লাগবে। তো সে কিভাবে অ্যাক্সেস দিবে আপনাকে? তার অ্যাক্সেস দিতে হইলে কি করা লাগবে? প্রথমে ক্লায়েন্ট কোথায় যাবে? ধরেন এই এই অ্যাকাউন্টটা কার? ক্লায়েন্টের। তাহলে ক্লায়েন্ট প্রথমে কই যাবে? এখানে ক্লিক করবে। যে কোনো ইমেল দিয়ে না, যে কোনো ইমেল দিয়ে না, অবশ্যই ক্লায়েন্টের প্রাইমারি ওনারের অ্যাকাউন্ট থেকে। বোঝা গেছে? সে এখানে ক্লিক করবে, করার পর ক্লায়েন্ট কোথায় যাবে? ইউটিউব স্টুডিওতে যাবে। তারপর ক্লায়েন্ট কোথায় যাবে? সেটিংসে যাবে। তারপর ক্লায়েন্ট কোথায় আসবে? চ্যানেলে। অ্যাডভান্স সেটিংসে যাবে, নিচে গিয়ে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টে যাবে। যাওয়ার পরে ক্লায়েন্ট কোথায় আসবে? অ্যাড অর রিমুভ Manager, সে এইখানে যাবে, ক্লিক করবে। ক্লিক করার পর ম্যানেজ পারমিশনে ক্লিক করার সাথে সাথে ক্লায়েন্টকে বলবে কি তার পাসওয়ার্ড দিতে হবে। তো ক্লায়েন্ট তার পাসওয়ার্ড দিবে, দিছে পাসওয়ার্ড ক্লায়েন্ট। বারবার ক্লায়েন্ট কেন বলতেছি, বুঝাইতেছি যে ক্লায়েন্ট আপনাকে এইসব করে দিতেছে। নেক্সটে চাপলো, পাসওয়ার্ড দিছে আমি ভুল, এখন একটা আর ভুল হবে না। আচ্ছা, এরপর আবারও ম্যানেজ পারমিশনে চাপ দিতে হবে। এখন ক্লায়েন্ট কোথায় ক্লিক করবে? এখানে। ক্লিক করার আগে ক্লায়েন্ট কিন্তু আপনাকে একটা প্রশ্ন করছিল, আচ্ছা আমি যে তোমারে Manager দিব চান্দু, তুমি আমারে কি দাও, একটা মেল দাও, যেই মেইলের আন্ডারে তোমার অলরেডি একটা YouTube চ্যানেল খোলা আছে। তো তুমি ওর একটা মেল দিছিলা, তো তোমার মেল কি ছিল? Shaon five nine seven three at the rate of Gmail dot com. তো ক্লায়েন্ট কি করছে? ক্লায়েন্ট তো ওয়াফি, ওয়াফি এসে যখনই সে কি করতেছে, ইনভাইট করতেছে একজন নিউ ইউজারে, সে এখানে চাপ দিছে, চাপ দিয়ে কি লেখছে এখানে? Shaon five nine seven three at the rate of Gmail dot com.
ক্লায়েন্টকে বলবা চেক করে নিতে যে তোমার যেই পিকচার দেওয়া মেইলে ওই পিকচারই আছে কিনা। তো সে সিলেক্ট করলো, করার পরে তার একটা রোল দিতে হবে। ওনার যদি দিয়ে দেয়, তার তো Brand Account, যে কারণেই তো সে ইয়ে দিতে পারতেছে। ওনার দিলে আপনি একদিন পরে তার রিমুভও মাইরা দিতে পারবেন। তো জীবনে ওনার দিবে না, কখনো ওনার অ্যাক্সেস চাইবেনও না, সাথে সাথে সে আপনার রিপোর্ট মারবে, ফাইবার অ্যাকাউন্ট বেয়ানো হয়ে যেতে পারে যদি ওনার অ্যাক্সেস চান। কি অ্যাক্সেস চাবেন? Manager. তো সে Manager দিবে, দিয়ে কি করবে আপনারে? Invite, inviting user, invited users. এখন ক্লায়েন্টের কাজ শেষ, এখন আপনার কাজ শুরু। এখন আপনি আসছেন কোথায়? আপনি তো প্রথমে আসেন কোন জায়গায়? আপনার মেইলে আসেন। ক্লায়েন্ট যখন আপনার ইনভাইট করে বলবে ডান, আপনি কোথায় আসবেন? আপনার মেইলে। কোন মেইলে? এই যে একটু আগে যে মেইলে অ্যাক্সেস দিল, দিছে, কারণ ক্লায়েন্ট তো তার মেইল আর পাসওয়ার্ড তো আর আপনারা দিবে না। আসার পরে আপনি এখান থেকে জিমেইলে ক্রিয়েট করেন, জিমেইলে ক্লিক করেন। ক্লিক করার পরে এই দেখেন গুগল my business থেকে একটা মেসেজ আসছে কি, Wafi invited you to manage Wafi tutorial. Wafi কি বলছে? ওয়াফি তোমার ইনভাইট করছে ম্যানেজ করতে কি কারে? ওয়াফি টিউটোরিয়াল। ওয়াফি টিউটোরিয়াল আমরা জানি কিসের নাম? ওয়াফির ইউটিউব চ্যানেলের নাম। তো আমি কি করব? অ্যাকসেপ্ট ইনভিটেশন, ওকে ক্লিক করলাম, এরপর অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টিং, অ্যাকসেপ্টেড হয়ে গেছে, অ্যাকসেপ্টেড না? এখন তুমি বলবা স্যার কাজ কিভাবে করব, ক্লায়েন্ট তো আমারে অ্যাক্সেস দিলাইলো, বাট আমি কিলা বুঝবো ক্লায়েন্ট আমার অ্যাক্সেস দিছে। তুমি সিম্পলভাবে কোথায় আসো? ইউটিউব ডট কম আসছো, ইউটিউব ডট কমে। এখন কাজগুলো কে করতেছে? তুমি। তুমি ইউটিউব ডট কমে আসছো, আসার পরে তুমি এখানে ক্লিক করো, এখানে সুইচ অ্যাকাউন্ট নামে অপশন পাইবা। আমি আবারও বলতেছি, তুমি ইউটিউব ডট কমে আসছো, এখানে ক্লিক করছো, সুইচ অ্যাকাউন্ট নামে অপশন পাইতেছো। এখানে দেখো একটা জিনিস কি লেখা আছে, ওয়াফি টিউটোরিয়াল। এখন আমি কোন জায়গায় আছি? লাভ আল কোরআনে আছি, ঠিক না? তোমার কোথায় আসতে হবে? ওয়াফি টিউটোরিয়ালে। দেখো যেই মাত্র আমি ওয়াফি টিউটোরিয়ালে ক্লিক করলাম, এখন আমার চ্যানেল, আমি কার চ্যানেল চালাইতেছি?
ওয়াফির চ্যানেল চালাই দিতেছি, ঠিক না? এখন আমার এসইও টেসইও যা করতে চাই সব কিছু আমি কোন অ্যাকাউন্ট দিয়ে করব? এই যে এই Shaon five nine seven three যেটা, এটা দিয়ে সব কাজ করব। কেন এটা দিয়ে সব কাজ করব? কারণ ক্লায়েন্ট তো তোমার কখনো তার মেল দিবে না, তোমার কাজ তোমার মেল দিয়েই করতে হবে। তো এখন আমরা মনে করবো আমারে কেউ একজন কাজ দিয়ে দিছে, তো এখন আমি তার জন্য সব করব। বোঝা গেছে? তো কারা কারা অ্যাক্সেস নিতে পারবেন ক্লায়েন্টের কাছ থেকে? কারা কারা পারবেন? একটু হাত তুলে দেখাও। কেউ না পারলে তাই তাই না হাত তুলো, না পারলেও ভিডিও দেখলে তো পারবাই। তো এই ভিডিও এখানেই শেষ, শর্ট ভিডিও। উপরে কোন এরর? এটা টিউব বাডির এরর, বোঝা গেছে? টিউব বাডি এখানে সাইন আপ হয় নাই আর কি, সে বলতেছে। তো এখানে সাইন ইন করা লাগবে, সাইন ইন উইথ ইউটিউব। মানে আমার এখানে একটা টিউব বাডি লগ ইন করা আছে, ওইটার ইয়ে আসছে। এটা কোনো তোমার ইউটিউব চ্যানেলের এরর না, এটা এক্সটেনশন এক্সটেনশনের এরর আসছে। আচ্ছা, নেট কি স্লো? হ্যালো, হ্যাঁ রে, বড় বিরক্তিকর, একটু পোজ করি।